এদেশ বাংলাদেশ এই জেলা আবার কুমিল্লা নোয়াখালীর অন্তর্ভুক্ত জেলা যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতীব জটিল ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো নব্বই বছর ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার লেকতালি শিয়া প্রেসিডেন্ট আইয়ুব শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি আরবিতে আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নিবে না সমাজের রি করে উঠবে তারা বলবে কেমন আলেম বাপ দাদার ধর্মকে বিকৃত করতে এসেছে ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় তার নাম তার নাম বিশ্বাস মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালাফুফু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম তার আত্মীয় স্বজন জানত পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মতো ভদ্র মানুষ কেউ জন্ম নেয়নি আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি 10 বছর কাজের লোক হিসেবে ছিলাম 10 বছরের মধ্যে তিনি বলেননি নি লেমা কুতা লেমা ফালতা এটা করলে কেন এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি এই ভদ্র মানুষ সবার প্রিয় মানুষ প্রিয় আত্মীয় স্বজনের কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একই যেমন তেমন আসার্য একই যেমন তেমন পথ আল্লাহ আরে অন্তত কেউ তো তিনজন মাহবুদ মানে এ বলছে তিনজনও নয় মাত্র একজন সপ্ত মাকাশের উপরে থাকে কেমনে মানা যায় একে হত্যা করতে হবে নেহায় না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তিনটের যে কোনো একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানুষের উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তেমন কঠিন আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতিয়ালান নাসে জামানুন লাইওয়ালিন নাস মাখাজামিন খাজা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম মানুষের উপরে ওয়াজির একটা সময় চলে আসছে যে সময়ে মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করতে পারবে না বা করবে না এটা বৈধ না অবৈধ সেই সময় এখন মানুষ পয়সা উপার্জন করছে কিন্তু বিবেচনা করতে পারছে না বা করার চেষ্টা করছে না এটা বৈধ না অবৈধ আরো জটিল হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন والله للفقراء আছ আলাইকুম আমার উম্মত আল্লাহর কসম আমি মোহাম্মদ সাল্লাল্লাহ alaihi wasallam তোমরা দরিদ্র ফকির হয়ে যাবে এ ভয় আমি করি না উনি এই ভয় করবে বা কেন দিন যত যাবে মানুষের টাকা পয়সা তত বেশি হবে এই ঠিক মরুভূমিতে সর্ষে গজাবে এই কথাই ঠিক

পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে দেখবে শুধু প্রযুক্তি আর প্রযুক্তি টাকা টাকা তোমাদের সামনে পৃথিবীকে এইভাবে তুলে ধরা হবে তোমরা দেখতে পাবা শুধু টাকার টাকা প্রযুক্তি আর প্রযুক্তি পয়সার পয়সা টানা ফাসুহা পয়সা উপার্জন করতে প্রতিযোগিতায় নেমে যাওয়া এ কত পয়সা উপার্জন করতে পারে কামা তানা ফাসু মিন কানা কাবলা কম তোমাদের পূর্বের লোকেরা যেমন পয়সা উপার্জন করার জন্য প্রতিযোগিতা নেমে গেছিল তোমরাও নেমে যাবা তাহলে কুকুম এই পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে কামা আহলাকাত যেমন পূর্বের লোককে পৃথিবী ধ্বংস করেছে এটা আমার ভয় দরিদ্র হয়ে যাওয়া এই ভয় আমার নেই বাংলাদেশের প্রায় মানুষ বলল ডেস্টিনি বৈধ জিজিএন বৈধ আমার সাথে দু একজন ছিল কিনা আমি জানি না আমি জোরালো কণ্ঠায় জাতির সামনে কণ্ঠে বলতে থেকেছি ডেস্টিনি চিরদিনের জন্য হারাম ডেস্টিনি কখনো বৈধ হতে পারে না যারা খুব জোর দিয়ে আমার মুখের উপর বলতে চেয়েছে তারা আমি বলেছি আমি আব্দুর রাজ্জাক বানী ইসুফ আল্লাহর কসম করে বলছি আপনার নামে যে চট্টগ্রামে গাছটা আছে সেই গাছটা যদি আপনি আজকে কেটে কিনে কেটে এখানে নিয়ে এসে দেখাতে পারেন জাতির সামনে তাহলে আমি বুঝবো সত্যি ডে স্টেরিবই মরা পর্যন্ত কে আমার পর্যন্ত আপনাকে সময় থাকলো আপনার উত্তরসূরী যারা আসবে তাদের সময় থাকলো আপনার নামে চট্টগ্রামে কোনো গাছ নেই এটা একটা মিথ্যার উপরে চলছে ভুয়ার ওপরে চলছে যত ইসলাম ইনসিডেন্টস আছে যত ধর্মীয় নামে ব্যাঙ্ক ঘর ইসলামী ইনসিডেন্ট হোক এই সব বিষয়গুলিতে সঠিক জ্ঞানের অধিকারী যারা তারা এখানে নেই ভুয়ার উপরে সৈন্যের উপরে চলছে এ কথাই আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ তোমাদের সামনে পৃথিবী এইভাবে তুলে ধরা হবে দেখতে পাবা তোমরা পৃথিবীতে তাকালে দেখবা প্রযুক্তি আর প্রযুক্তি তোমরা এই প্রযুক্তির পিছনে পড়ে পৃথিবী উপার্জনের প্রতিযোগিতা নেমে যাওয়া আল্লাহর নবী প্রতিযোগিতা শব্দ ব্যবহার করেছেন কে কত টাকা ইনকাম করতে পারে প্রতিযোগিতায় নেমে যাওয়া পূর্বের লোক যেমন নেমেছিল পূর্বের লোক যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাওয়া এ ভয়ে আমি মোহাম্মদ সাল্লাহসাল্লাম করি আল্লাহর কসম আমার কথাই এটা বোখারি মুসলিম পয়সা উপার্জন করতে হবে বেশি কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলিনি তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোন উপকার করতে পারবেন না নিঃ অসহায় অবস্থায় ওই কথাটা আল্লার আসুল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শ কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন উমার রাজি আল্লাহ বলেছিলেন আজকে অবাক্কার সিদ্দিকে পরাজয় করে দেব এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অবাক্কার সিদ্দিকে পরাজয় করে দেব আমার অর্থ সম্পদের অর্থের দান করব। ওমার কি করতে চাও ওমার বলছেন আল্লাহর নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি আউবাকার এ কিন্তু আবু দাউদের সহি হাদিস আউবাকার তুমি কি করেছ তখন আউবাকার সিদ্দিক রাজি বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকাও হবে না ব্যান ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন কে আমার পর্যন্ত তার কথাকে ডিঙ্গে কেউ যেতে পারবে না তখন ওমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আউবকার সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবো না যা টাকা ছিল তাতে হয়তো বা আউবকার সিদ্দিকের টাকার চেয়ে টাকা দশ গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা আবক্কার সিদ্দিকের ছিল এই ভাষাকে ডেঙিয়ে পৃথিবীর কেউ যেতে পারবে না আউবকার সিদ্দিকরা জেলাতনের ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়ি দিয়ে ঘেরে সব দিয়ে দিলাম তখন আল্লাম নবী বলছেন উসমান তুমি কি করছ তখন উসমানরা জেল্লা আহতান বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ তালন বলছেন আল্লাহর নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দেব এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা ইনকাম করতে বলছি কিন্তু মোহাম্মদ সাল্লাম যেটা ভয় করছেন আমাদের উপরে সেটা হচ্ছে আমরা বিবেচনা ছাড়াই পয়সা উপার্জন করব তখন পয়সা আমাদেরকে ধ্বংস করে দেবে এটি তার ভয়